আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা, TM Bangla চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো এবং সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো এবং সুস্থ আছি। বন্ধুরা, বরাবরের মতো আজকেও আর একটি পাওয়ারফুল ভালোবাসার নকশা নিয়ে হাজির হয়েছি। আপনার মনের মানুষ, আপনার ভালোবাসার মানুষ, আপনার স্বামী, আপনার স্ত্রী, সে যেখানে থাকুক, যত দূরে থাকুক, 24 ঘন্টার মধ্যে আপনার সাথে যোগাযোগ করবে এমন একটি পাওয়ারফুল নকশা নিয়ে হাজির হয়েছি। এটি খুবই খুবই পুরাতন একটি নকশা এবং খুবই পাওয়ারফুল একটি নকশা। নকশা দেখতে ছোটো হতে পারে, কিন্তু এর কার্যকারিতা অনেক বেশি, ঠিক আছে? এর কার্যকারিতা দেখলে আপনি আশ্চর্য হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন। তো এটি সবাইকে ইজাজত দিব না ব্যবহার করার জন্য। যারা সত্যিকারের অর্থে বিপদে আছে, তাদের ভালোবাসার মানুষকে নিয়ে, কিংবা যাদের স্ত্রী ছেড়ে চলে গেছে, স্বামী ছেড়ে চলে গেছে, ফিরিয়ে আনতে পারতেছেন না, এই নকশা ব্যবহার করে দেখুন, 24 ঘন্টার মধ্যে ফিরে আসবে যদি পাশাপাশি থাকে কিংবা দেশের ভিতরে থাকে। আর যদি বিদেশ থাকে তাহলে 24 ঘন্টার মধ্যে আপনার সাথে যোগাযোগ করবে। তো এটি খুবই পাওয়ারফুল এবং পরীক্ষিত একটি তাবিজ, একটি নকশা। এটি জ্বালানোর সাথে সাথেই রেজাল্ট পাবেন। এই নকশাটি কিভাবে লিখবেন, কিভাবে জ্বালাবেন, সম্পূর্ণ জিনিস দেখতে হলে ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন। টেনে টেনে কেটে কেটে দেখলে হবে না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আর এটির ইজাজত আমি সবাইকে দিব না, যারা এই ভিডিওটি দেখে কাজ করবে শুধু তারাই হচ্ছে গিয়ে বিপদে আছে, শুধু তারাই কাজ করবে এই নকশা দেখে, ঠিক আছে? আর এটি ইজাজত পেতে হলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিতে হবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকতে হবে এবং এই ভিডিওটি একটা শেয়ার দিতে হবে। একটি শেয়ার দিয়ে দিবেন যে কোনো সোশ্যাল মাধ্যমে, তাহলেই আমার ইজাজত হয়ে যাবে। আর অবশ্যই জায়েজ কাজে ব্যবহার করবেন, না জায়েজ কাজে ব্যবহার করবেন না। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা চলে যাই কিভাবে এই কাজটি করবেন। তো আপনার ভালোবাসার মানুষ যে আপনাকে ছেড়ে চলে গেছে, তাকে ফিরিয়ে আনার জন্য লাল কলমের কালি অথবা জাফরানের কালি দিয়ে এই তাবিজটি লিখবেন। ঠিক ঠিক যেভাবে আছে ঠিক ঠিক সেভাবে লিখবেন, কোনো রকম ভুল করবেন না। এই তাবিজটি লিখতে হবে রাত্রেবেলা, এশার নামাজের পর এই তাবিজটি লিখে আপনি যে কোনো উঁচু স্থানে গিয়ে এই তাবিজটি জ্বালাতে হবে। তো তাবিজটি কীভাবে লিখবেন, যেভাবে আছে ঠিক সেভাবে লিখবেন, ঠিক আছে? এই যে প্রথম নাম, এই প্রথম নামের জায়গায় আপনার ভালোবাসার মানুষের নাম, বিনতে দিয়ে তার মায়ের নাম, তারপর এখানে আপনার নাম, বিন দিয়ে আপনার বাবার নাম, ঠিক আছে? যাকে আপনি আনতে চান, যাকে আপনি বাধ্য করতে চান, প্রথমে তার নাম, প্রথমে তার নাম, বিনতে দিয়ে তার মায়ের নাম, নিচে আপনার নাম, বিন দিয়ে আপনার বাবার নাম, ঠিক আছে? তো নামের জায়গায় যদি মায়ের নাম না জানেন তাহলে হাওয়া লিখে দিবেন, আর যদি বাবার নাম না জানেন, যাকে আনতে চান তার বাবার নাম না জানেন তাহলে আদম লিখে দিবেন, ঠিক আছে? আর নিচে আপনার নাম, বিন দিয়ে আপনার বাবার নাম অথবা আপনার মায়ের নাম লিখে দিবেন এখানে। তো এই তাবিজটি আপনি লাল কলমের কালি দিয়ে লিখতে পারেন অথবা জাফরানের কালি দিয়ে লিখতে পারেন। যদি জাফরানের কালি দিয়ে লিখেন তাহলে সবচাইতে ভালো হয়, এর ফলাফল আরও দ্বিগুণ দেখতে পাবেন, ঠিক আছে? যদি জাফরানের কালি না থাকে তাহলে লাল কলমের কালি দিয়ে লিখে নেবেন। তো নকশাটি লিখে এভাবে আপনি ভাঁজ করে নেবেন।
নকশাটি লিখে এভাবে ভাঁজ করে নিয়ে আপনি কি করবেন, নকশাটি আপনি যে কোনো উঁচু স্থানে গিয়ে নকশাটি আপনি জ্বালিয়ে দিবেন। নকশাটি পশ্চিম দিকে মুখ করে জ্বালাবেন। জ্বালিয়ে আপনি 24 ঘন্টা অপেক্ষা করবেন। 24 ঘন্টার মধ্যে আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে এসে হাজির হবে অথবা আপনার সাথে যোগাযোগ করবে। তবে এটি জায়েজ কাজে ব্যবহার করবেন, না জায়েজ কাজে ব্যবহার করবেন না। আর এটির অবশ্যই অনুমতি নিতে হবে আগে, আর এটির অবশ্যই অনুমতি নিয়ে কাজ করবেন। অনুমতি পেতে হলে হচ্ছে গিয়ে আপনি ভিডিওতে একটি লাইক দিতে হবে, ভিডিওটি শেয়ার করতে হবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকতে হবে। তো আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।